Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি iranianmovie নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে ahero. মুভিটি পরিচালনা করেছেন আসগার ফারহাদি এবং প্রধান চরিত্রে অভিনয় করেছেন আমির জাদিদি, মোহসেন তানাবান্দে, ফেরেস্তে সাদার্স ওরাফাই, সাহার গোলদুস্ত, আলী রেজা জাহান্ট দিদে ও আরও অনেকে। ইরানের এক মধ্যবিত্ত শহর সিরাজ। শহরটা বাইরে থেকে শান্ত, কিন্তু মানুষের ভেতরে জমে থাকা অপরাধবোধ, লজ্জা, সামাজিক চাপ আর সম্মানের লড়াই এখানে প্রতিদিন নীরবে সংগঠিত হয়। এই শহরের এক সাধারণ মানুষ রহিম সুলতানি, যার জীবন একটিমাত্র ভুল সিদ্ধান্তের কারণে ধ্বংসের পথে চলে যায়। রহিম একসময় ছোটোখাটো ব্যবসা করত। ব্যবসার লোকসান হলে সে এক নারী যার নাম বাহরাম এর কাছ থেকে বড় অঙ্কের টাকা ধার নেয়। লিখিত চুক্তি অনুযায়ী সময় মতো টাকা ফেরত দিতে ব্যর্থ হওয়ায় বাহরাম তাকে আদালতের মামলার মধ্যে ফেলে। ইরানের আইন অনুযায়ী দেনা শোধ করতে না পারলে কারাদণ্ড হতে পারে, আর ঠিক তাই ঘটে রহিমের সঙ্গে। রহিম জেলে যায়। জেলের জীবন তার জন্য কঠিন, শুধু শারীরিক নয়, মানসিকভাবেও সে ভেঙে পড়ে। সে জানে তার ভুল আছে, কিন্তু পরিস্থিতিও তাকে ঠেলে দিয়েছে। জেলে থাকাকালীন সে সবসময় চিন্তা করে কিভাবে বাহরামকে টাকা শোধ দেবে, কিভাবে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে। রহিমের একটিমাত্র ছেলে, কিন্তু তার স্ত্রী নেই, যার নাম হচ্ছে ফারলাদ। ছেলেটি তোতলায়, অর্থাৎ তোতলানো কথাবার্তার মধ্য দিয়ে তার অনেক কষ্ট হয়, কথা বলতেও কষ্ট হয়। স্কুলে সে প্রায় এই জন্য উপহাসের শিকার হয়। রহিম ছেলের জন্য গভীরভাবে চিন্তায় থাকে, কিন্তু জেলে থাকার কারণে সে কিছুই করতে পারে না। রহিমের বোন এবং তার স্বামী ফারলাদের দেখাশোনা করে, কিন্তু পরিবারের আর্থিক ও মানসিক চাপ সবসময় লেগেই রয়েছে। একদিন রহিম সামরিক চুক্তির অনুমতি পায় এবং এই সাময়িক চুক্তির অনুমতি দুই দিনের জন্য। এই সময় সে চেষ্টা করবে বারহামের সঙ্গে সম সমবেতা করে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য। মুক্তির এই ছোট্ট সময়ে তার প্রেমিকা ফারখান্দ তার সঙ্গে দেখা করতে আসে। ফারখান্দ একজন নার্স, সৎ বাস্তববাদী। একদিন ফারখান্দ হঠাৎ একটি ব্যাগ খুঁজে পায়। ব্যাগের ভেতরে বেশ কয়েকটি সোনার মুদ্রা। মুহূর্তের জন্য দুজনের চমকে ওঠে। এই সোনাগুলো বিক্রি করলে রহিম তার ঋণের বড় অংশ শোধ করতে পারবে, জেল থেকে পুরোপুরি মুক্তি পাওয়ার পথ খুলে যাবে। কিন্তু সমস্যা একটাই, এই ব্যাগ তাদের নয়। রহিম ভীষণ দ্বিধায় পড়ে যায়। এক একদিকে নিজের স্বাধীনতা, ছেলের ভবিষ্যৎ, প্রেমিকার সঙ্গে নতুন জীবন সবই হাতের নাগালে। অন্যদিকে নৈতিকতা, সভ্য সততা, নিজের বিবেক। ফারখন্দে প্রথমে সোনাগুলো বিক্রি করার পক্ষেই ছিল, কিন্তু রহিম ধীরে ধীরে ভেঙে পড়ে। শেষ পর্যন্ত রহিম সিদ্ধান্ত নেয় সে সোনার ব্যাগের আসল মালিককে খুঁজবে।
রহিম শহরে পোস্টার লাগায়, ঘোষণা দেয় যে তার সোনার ব্যাগ হারিয়েছে সে যোগাযোগ করুক। কিছুদিন পর এক নারী আসে, ব্যাগটি তার বলে দাবি করে। রহিম কোনো প্রমাণ ছাড়াই ব্যাগটি ফিরিয়ে দেয়। এই ঘটনা দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় সংবাদ মাধ্যম রহিমকে সততার প্রতীক হিসেবে তুলে ধরে। কারাগার কর্তৃপক্ষ খুশি, একজন বন্দী সমাজের ইতিবাচক উদাহরণ সৃষ্টি করেছে। রহিমকে তারা হিরো বলে আখ্যা দেয়। সংবাদপত্রের ছবি, টিভিতে সাক্ষাৎকার, সোশ্যাল মিডিয়ার প্রশংসা সবকিছু মিলিয়ে রহিম এক রাতের জন্য সেলিব্রিটি হয়ে ওঠে। কিন্তু সবাই এত সহজে বিশ্বাস করে না। বাহরাম, যার কাছ থেকে রহিম টাকা নিয়েছিল, সে সন্দেহপ্রবণ। তার মনে হয় পুরো ঘটনায় সাজানো, হয়তো রহিম ইচ্ছাকৃতভাবে এমন নাটক করছে যাতে সমাজের সহানুভূতি পায় এবং তার ঋণ মুকুব হয়ে যায়। বাহরাম প্রকাশ্যে রহিমের বিরুদ্ধে অভিযোগ তোলে। সে বলে যে মানুষ আমার টাকা ফেরত দেয় না, সে হঠাৎ এত বড় সৎ হয়ে গেল কিভাবে? কারা কর্তৃপক্ষ রহিমকে দিয়ে ঘটনাটি বিস্তারিত বিবরণ লিখিয়ে নেয়। তারা প্রমাণ চায়, ব্যাগ পাওয়ার সাক্ষী, সোনার মালিকের পরিচয়। কিন্তু এখানে সমস্যা শুরু হয়। যে নারী ব্যাগ নিতে এসেছিল সে আর অর্থাৎ তাকে আর খুঁজে পাওয়া যায় না। ফারখান্দ স্বীকার করে যে ব্যাগটি আগে সে পেয়েছিল, কিন্তু সঠিক পরিস্থিতি পরিষ্কার নয়। মিডিয়া ধীরে ধীরে সন্দেহপ্রবণ হয়ে ওঠে। রহিম সত্য বলতে চায়, কিন্তু সত্যটা সম্পূর্ণ পরিষ্কার নয়। এটা অর্ধসত্য, অর্ধমিথ্যার জট। কারা কর্তৃপক্ষ রহিমকে বলে, যদি সে আবার সমাজের সামনে নিজের সততা প্রমাণ করতে চায় তাহলে ফারলাদকে দিয়ে একটি ভিডিও বানানো হবে। ভিডিওতে ফারলাদ বলবে তার বাবা সৎ, তার বাবাই তার নায়ক। রহিম প্রথমে রাজি হয় না। সে জানে ছেলেটি মানসিকভাবে দুর্বল, কিন্তু চাপ বাড়াতে থাকে। শেষ পর্যন্ত সে অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়। ভিডিওটি ধারণ করা হয়। ফারলাদ তোতলাতে তোতলাতে কথা বলে। দৃশ্যটি করুণ, আবেগঘন, কিন্তু হঠাৎ করেই ভিডিওটি উল্টো প্রভাব ফেলে। মানুষ বলে এটা আবেগ বিক্রি করা, শিশুকে অপব্যবহার করা। একসময় যে সমাজ রহিমকে মাথায় তুলে নিয়েছিল সে সমাজই তাকে নামিয়ে ফেলে। সোশ্যাল মিডিয়ার ট্রোল, সংবাদ মাধ্যমের আলোচনা, কারা কর্তৃপক্ষের বিরক্তি সব মিলিয়ে রহিম আবার একা হয়ে যায়। বাহরামের অভিযোগ আরও জোরালো হয়। রহিম প্রমাণ দিতে না পেরে সে পুরোপুরি নির্দোষ, তার নায়ক পরিচয় ভেঙে পড়ে। শেষ দৃশ্যে আমরা দেখি রহিম আবার জেলে ফিরে যাচ্ছে, ফারলাদ বাইরে দাঁড়িয়ে, বাবা ছেলে চোখের জল। কোনো নাটকীয় সংলাপ নেই, কোনো বড় মিউজিক নেই, শুধু নীরবতা। রহিম বুঝে গেছে এই সমাজ নায়ক হওয়া সমাজে নায়ক হওয়া খুব সহজ, কিন্তু মানুষ হয়ে থাকা ভীষণ কঠিন। ahero আসলে নায়ক হওয়ার গল্প নয়, এটা মানুষের দুর্বলতা, সমাজের ভণ্ডামি আর সত্যের জটিল জটিলতা নিয়ে এক গভীর মানবিক চলচ্চিত্র। আসগর ফারহাদি দেখান একজন মানুষ একসঙ্গে ভালো খারাপ হতে পারে। সমাজ সাদা কালো চায়, কিন্তু জীবন বড় ধূসর। এভাবে মুভিটি শেষ হয়।